গুচ্ছ পদ্ধতি নয়, এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের এককভাবে পরীক্ষা নিবে চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পাঁচ জানুয়ারি থেকে অনলাইনে আবেদন করা শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়টির ভর্তি সংক্রান্ত website admission CUET dot A C dot B D এ সম্পর্কে বিস্তারিত জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তির যোগ্যতায় বলা হয়েছে, বাংলাদেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড থেকে দু হাজার একুশ অথবা বাইশ সালের মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কমপক্ষে বিজিপিএ চার দশমিক শূন্য শূন্য অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত উচ্চ মাধ্যমিক, আলিম বা সমমানের পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ক গ্রেড পয়েন্ট থাকতে হবে চোদ্দ দশমিক শূন্য শূন্য এবং ইংরেজি বিষয়ক কমপক্ষে গ্রেড থাকতে হবে তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি ভার্সন বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে উক্ত বিষয়ে সমতুল্য গ্রেড পেতে হবে। এছাড়া বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির জন্য জীববিজ্ঞানের কমপক্ষে গ্রেড থাকতে হবে চার দশমিক শূন্য শূন্য। ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীদের জন্য জিসিই ও লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয়ক আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। দু হাজার তেইশ সালের নভেম্বর বা তারপরে জিসিই এ লেভেলের সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে এবং পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত বিষয়ক আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। এছাড়া বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে হলে জীববিজ্ঞানে কমপক্ষে বি গ্রেড পেতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কমপক্ষে বারো শিক্ষাবর্ষের অধ্যয়নকালে থাকা আবশ্যক। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক সমমানের পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয়ের প্রতিটি আলাদাভাবে কমপক্ষে আশি শতাংশ নাম্বার পেয়ে সমমানের গ্রেড পেতে হবে এবং মাধ্যমিক বা সমমান পরীক্ষার গড়ে কমপক্ষে সত্তর শতাংশ নাম্বার বা সমমানের গ্রেড পেতে হবে। ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে ও লেভেল, এ লেভেল এবং সংরক্ষিত আসনের জন্য সকল সঠিক আবেদনের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পুরো কৌশল, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল ও যন্ত্র কৌশল অনুষদ সমূহের মোট বারোটি বিভাগে সংরক্ষিত এগারোটি সহ মোট নয়শো একত্রিশটি আসন রয়েছে। ইঞ্জিনিয়ারিং বিভাগ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগে ক গ্রুপে গঠিত, যেখানে সার্ভিস চার্জ বাবদ পরীক্ষার ফি এক হাজার দুইশো টাকা। ইঞ্জিনিয়ারিং বিভাগে নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগে খ গ্রুপ গঠিত, যেখানে সার্ভিস চার্জ বাবদ এক হাজার চারশো টাকা ফি প্রদান করতে হবে। একবার অনলাইন পদ্ধতিতে আবেদন করলেই কোনো ধরনের পরিবর্তন কিংবা প্রত্যাহার করা যাবে না এবং পরিবর্তন বা প্রত্যাহারের জন্য কোনো টাকাও ফেরত দেওয়া হবে না।
উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয়ে মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রথম বিশ হাজার যোগ্য প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। পাঁচ জানুয়ারি সকাল নয়টা থেকে শুরু হয়ে আঠারো জানুয়ারি রাত এগারোটা উনষাট পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু থাকবে। উনিশ জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন ফি গ্রহণ করা হবে এবং তেইশ জানুয়ারি থেকে যোগ্য প্রার্থীদের নাম তালিকা প্রকাশ করা হবে। সাতাশ জানুয়ারি সকাল দশটা থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এক ফেব্রুয়ারি সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত ক ও খ গ্রুপের পাঁচশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত খ গ্রুপের স্থাপত্য বিভাগে দুইশো নম্বরের অতিরিক্ত মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন পদ্ধতিতে পনেরোটি এবং ইংরেজি বিষয়ে পাঁচটি প্রশ্ন থাকবে। বাইশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটায় পরীক্ষার ফল ও মেধা তালিকা প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রণীত নীতিমালা, তথ্যাদি এবং নির্দেশিকা বিশ্ববিদ্যালয়টি পূর্ণাঙ্গ website KUET dot AC dot BD slash অ্যাডমিশনে পাওয়া যাবে। নির্দেশিকা অনুসরণ করে আবেদন করতে হবে। এছাড়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমেও আবেদন করা যাবে। আবেদনপত্রসমূহ তিরিশ এপ্রিলের মধ্যে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পৌঁছাতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।